হাই ফ্রেন্ডস, আমাদের এদিকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির কারণে নদীর পানি অনেকটা বেড়ে গেছে। তো গত 3-4 দিন যাবৎ অতিরিক্ত বৃষ্টি, যা কিনা আমাদের গোমতী নদীর বেড়িবাঁধের পানি খুব বিপদসীমা উপর দিয়ে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের, সাথে থাকুন, দেখুন ভিডিওটা। ফ্রেন্ডস, আসলে বৃষ্টির পরিমাণটা এতটাই প্রকট যে কিনা এদিকে নদীর দেখেন অবস্থা খুব। আমাদের ইউনু মহোদয় মনে হয় বাঁধের কাজটা করাইতেছেন, কালকে রাত্রে দেখলাম। আর হচ্ছে অলরেডি একটা ঘর অলরেডি ভেঙে গেছে কিছু অংশ, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। খুব ভয়াবহ অবস্থা গোমতীর পরিস্থিতি এখন। বৃষ্টি হচ্ছে কিন্তু এখানে বোঝা যাচ্ছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু লোকগুলো বৃষ্টির মধ্যে ভিজে কাজ করতেছে। মানে অবস্থা বেশি একটা ভালো না, হয়তো আমাদের দিকে ভাঙবে না, কোনো না কোনো দিক দিয়ে ভাঙার সম্ভাবনা আছে, কিন্তু এখানে মানুষ খুবই সচেতন এবং কি তারা প্রাণপণভাবে কাজ করে যাচ্ছে। বস্তা এবং বিভিন্ন ধরনের বালি দিয়ে অনেক কিছু মানে যা যা করা তাই করতেছে আর কি। দেখেন আপনারা।